সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আলহামদুলিল্লাহ অনেক ভাই ব্রাদার আছে। আসলে কিসের জন্য আমরা দাঁড়াইছি একটু আপনাদেরকে বলতেছি, আর সম্মানিত বলবেন সম্মানিত হুজুর, হুজুর আপনি কিসের জন্য আসলেন আমার কাছে একটু বলেন দর্শক উদ্দেশ্যে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি আমার ভাই শ্রদ্ধেয় কারি আব্দুল কুদ্দুস সাহেব, উনি কাছে আমরা পরামর্শ এবং দোয়া নিতে আসছি এবং একটা রুগী নিয়ে আসছি, অসহায় একজন রুগী, আমার এই মহল্লার মুসল্লি। উনি প্রায় দেড় মাস আগে অ্যাক্সিডেন্ট হয়েছেন, নামাজ পড়তে পারতেছেন না, খাওয়া দাওয়া করতে খুবই অসহায়, চিকিৎসা মতো উনি ব্যবস্থা নেই। প্রাথমিক সমস্যা আমরা পরামর্শ নিয়ে করছি, ডাক্তার সাহেব বলছেন যে উনি অপারেশনই লাগবে। তো অপারেশন ব্যয়বহুল, অনেক টাকা প্রয়োজন, এগুলো প্রায় দেড় লক্ষ টাকা প্রয়োজন। তো এগুলো টাকা করা সম্ভব হইতেছে না। আমরা আপনাদের কাছে আসছি, দোয়া চাইতেছি এবং আপনাদের আন্তরিক সহযোগিতা হুজুরের মাধ্যমে আপনারা যদি দান করেন ইনশাল্লাহ দুনিয়া আখিরাতে সব পাইবেন।
ওনার নামটা কি?
জনাব সিরাজুল ইসলাম সাহেব।
সিরাজুল ইসলাম। ওনার কি ছেলে মেয়ে কয়জন?
স্যার ছেলে মেয়ে দুই, দুই মেয়ে দুই ছেলে, ছোট।
ছেলেকে ছোট, ওনার ফ্যামিলি ওনার সম্পূর্ণ সংসার ওনারই চালা।
জি জি উনি জি উনি চালায়, উনির উপরে নির্ভর করে।
আসলে দেখেন আপনারা এই কতটুক কষ্ট পেয়ে ওনা আসছেন, আর হুজুরে নিজে নিয়ে আসছেন আমার মাদ্রাসায়। আর আমরা বর্তমানে নদীর পাড়ে আছি। আমরা এখানে আসছিলাম একটা জানাজা দেওয়ার জন্য। আমাদের এই লম্বা গ্রামের একজন মানুষ মারা গেছে, ওনার জন্য দোয়া করবো আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত ফেরত দান করেন।
আমি
আর বিশেষ করে ওনার আসলে ব্যথা না এখানে। আচ্ছা, আপনার সমস্যাটা একটু বলেন দর্শকের উদ্দেশ্যে, আপনার কি কি সমস্যা হয়?
আমার সমস্যা আমার হলো এই দুইশো ষাট হাড় ভাঙ্গা, আমি তুললে খাইতাম পারি না, ও পেশাব পায়খানা করতে শান্তি পাই না, ঘুমাইতে শান্তি পাই না।
জি,
আমার কামাই সুদও নাই, আমি একলাই কামাই সুদ, আমার সংসারে আমি কামাই করলে চলতো, আর নাহলে চলে না। তো আমি এই অসহায়ের মাঝে পড়ছি, আমি আপনাদের সাহায্য লেগে সহায়তা লেগে আমি আইছি। আল্লাহর রাস্তে যদি আপনারা সাহায্য করেন আমার চিকিৎসা করতাম। ডাক্তারে বলছে আমার হাড়ের চিকিৎসা করলে অপারেশন লাগে, এরপরে দেড় লক্ষ টাকা লাগে ডাক্তারে আমার জানাই দিছে।
ডাক্তার সাহেব বলছে দেড় লক্ষ টাকা লাগবে না। কোন ডাক্তার দেখাইছে? ময়মনসিংহ গেছিলেন না? তো আপনারা শুনতে পারেন ওনার কাছ থেকে, ওনার ফুল সংসার দায়িত্ব ওনার কাছে, আর টাকার অভাবে ওনার চিকিৎসা বর্তমানে করতে পারতেছে না। ওনা আমাদের এই জামালগঞ্জ উপজেলার ভিতরে বাড়ি, শান্তিপুর গ্রাম। তা আপনারা যারা এখানে যারা ভিডিওটা দেখবেন কমপক্ষে দশটা টাকা দেওয়ার চেষ্টা করবেন, না হয় কমপক্ষে ভিডিওটা শেয়ার দিবেন। আর এখানে আল্লাহ রাসূলের হাদিস আছে, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। তা আমরা কি করতাম, যদি আমার পার্শ্ববর্তী কোনো ভাই কষ্ট থাকে, মুসিবত থাকে, তার দুঃখে সুখে আমরা ঝাঁপিয়ে পড়তাম। তো আপনারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন আলহামদুলিল্লাহ, আপনারা সবসময় পাশে আছেন, সবসময় থাকবেন। এই এই ভাই অনেক বড় আশা নিয়ে হুজুর নিয়ে আসছে, আমার মাদ্রাসা নিয়ে আসছিল। তো আমরা জানাজা দেওয়ার পর আমরা আপনাদেরকে সব কিছু শেয়ার করলাম। তো ভিডিওটা শেয়ার দিবেন, আর আমার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে সঠিক জায়গার মধ্যে আপনারা টাকাটা পৌঁছায় দিবেন। আপনারা জানেন বর্তমানে সোশ্যাল মিডিয়া যুগ, অনেক ভিডিও অনেকে নিয়ে যেতে পারে।
বিভিন্ন নাম্বার দিতে পারে, এর জন্য আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনার সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে এবং আমার পার্সোনাল বিকাশ থাকবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।